এক লোক আগুনের শিখার মধ্য থেকে একটি সাপকে পুড়তে দেখে সাপটিকে আগুন থেকে মুক্ত করার সিদ্ধান্ত নেয়। তিনি সাপটিকে ধরতে না ধরতেই সাপটি তাকে কামড়ায় এবং এটি লোকটির যন্ত্রণাদায়ক ব্যথার কারণ হয়। লোকটি তৎক্ষণাৎ সাপটিকে ফেলে দেয় এবং সাপটি আবার আগুনের জ্বলন্ত শিখায় পড়ে যায়। এই মুহূর্তে লোকটি চারদিকে তাকাতে গিয়ে একটি ধাতব লাঠি খুঁজে পায়। আগুনের শিখা থেকে সাপটিকে বাঁচাতে তিনি লাঠিটি ব্যবহার করেন। আরেকজন ব্যক্তি যিনি ঘটনাটি দেখছিলেন, তিনি লোকটির কাছে এসে তাকে জিজ্ঞাসা করলেন, এই সাপটি আপনাকে কামড়ালো, আপনি কেন তার জীবন বাঁচানোর চেষ্টা করছেন? লোকটি জবাব দেয়, সাপের স্বভাবই হচ্ছে কামড়ানো, তবে এটি আমাদের স্বভাব পরিবর্তন করবে না, আর আমাদের স্বভাব হচ্ছে সাহায্য করা। তাই আমরা কারো আঘাতের কারণে আমাদের স্বভাবের পরিবর্তন করব না এবং নিজের মনের পবিত্রতাকে হারাবো না।